নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট ইউথের এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হিস্টেরেক্টমি বা জরায়ুর অস্ত্রোপচার। এই হিস্টেরেক্টমি আসলে কি, কখন কাদের এই চিকিৎসার প্রয়োজন হয়, এর ঝুঁকি এবং সুবিধা, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা খুঁটিনাটি আলোচনা করব। আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক গাইনোকোলজিস্ট ডক্টর পৌষালী সান্যাল। আমি ম্যাডামের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত থাকুন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত বা বক্তব্য নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে।
নমস্কার, আমি ডক্টর পৌষালী সান্যাল। আমি একজন অবস্টেট্রিশিয়ান এবং গাইনোকোলজিস্ট। আমি প্র্যাকটিস করি দক্ষিণ কলকাতায়। আমার ক্লিনিক ওয়েলকেয়ার মেডিকেল সেন্টার, যেটি রাসবিহারীর মোড়ে অবস্থিত, এবং আমি বিভিন্ন হসপিটালে অস্ত্রোপচার করি। তার মধ্যে Woodlands hospital, RSV hospital, Bellevue clinic এবং ভাগীরথী নেউটিয়া পার্ক স্ট্রিট হসপিটালও আছে। জরায়ু বা ইউটারাস, তার উপর বিভিন্ন ধরনের অস্ত্রোপচার হয়। তো হিস্টেরেক্টমি মানে হলো ইউটারাস বা জরায়ুকে বাদ দেওয়ার অস্ত্রোপচার। এবার এর নানান কারণ আছে এবং নানাভাবে এই অপারেশনটি করা যায়। সিজেরিয়ান সেকশন আপনারা শুনেছেন, সব থেকে কমন অপারেশন গাইনোকোলজিতে সিজেরিয়ান সেকশন, তারপরেই হিস্টেরেক্টমি অপারেশনটি আসে। হিস্টেরেক্টমির মানে হচ্ছে জরায়ু বা ইউটারাস বাদ দেওয়ার অপারেশন। হিস্টেরোস মানে ইউটারাস বা জরায়ু, আর একটমি মানে বাদ দেওয়া। তাই বিভিন্ন কারণ আছে যে জন্য মহিলাদের ইউটারাস বাদ দেওয়া হয়, তার নামই হিস্টেরেক্টমি।
এবার ম্যাডাম একটু আপনি আমাদের বিস্তারিত জানান যে কোন কোন সময় বা কোন কোন ক্ষেত্রে এই হিস্টেরেক্টমির প্রয়োজন পড়ে।
হিস্টেরেক্টমি সাধারণত কিছু অসুখের জন্য করা হয়। ফাইব্রয়েড, ওভারিতে টিউমার বা জরায়ুতে টিউমার বা জরায়ুর জন্য অতিরিক্ত ব্লিডিং বা রক্তপাত, হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং আমরা যাকে বলি, এই এই কারণগুলিতে হিস্টেরেক্টমি করা হয়। এবার হিস্টেরেক্টমি বা জরায়ু বাদ দেওয়ার আগে আমরা মহিলাদের ওপরে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করে থাকি, তাকে আমরা বলি মেডিকেল ট্রিটমেন্ট। এবার এই টিউমার, ইউটেরাসের টিউমার বা অতিরিক্ত ব্লিডিং বা প্রোল্যাপস, যখন জরায়ু নেমে আসে, এই রোগগুলি যদি ওষুধের দ্বারা কন্ট্রোল করা না যায়, তখন আমরা ইউটেরাস বাদ দেওয়ার অপারেশনটা করি। সাধারণত মহিলাদের 40 বছর বয়সের পরে এই অপারেশনটি করা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে 40 বছর বয়সের তলায় যারা আছেন তাদেরও এমন ব্লিডিং শুরু হয় বা এমন ব্যথা শুরু হয় যে অনেক সময় 40 বছরের কম বয়সেও আমাদের অপারেশনটি করার প্রয়োজনীয়তা হতে পারে।
এবার যেটা জানতে চাইবো যে এই সকল ক্ষেত্রে কি হিস্টেরেক্টমি একমাত্র বিকল্প নাকি অন্য কোনো বিকল্প চিকিৎসা পদ্ধতিও রয়েছে?
এখন যুগ পাল্টাচ্ছে, আস্তে আস্তে হিস্টেরেক্টমির মতন বড় অপারেশনের থেকে আমরা ওষুধের দিকে যাচ্ছি।
তো হিস্টেরেক্টমির অনেক বিকল্প আছে। প্রথমটার কথা বলি, মেডিকেল ম্যানেজমেন্ট বা ওষুধের দ্বারা মহিলাদের যে রোগ হয় জরায়ুতে সেটি কমানো। ট্যাবলেট আছে, ইনজেকশন আছে, যার দ্বারা ইউটেরাসের টিউমার বা ইউটেরাসের বেশি ব্লিডিং বা পলিপ কমানো যায়। এবার এই ওষুধগুলি যদি কাজ না করে তখন কিছু অপারেশন আছে যেগুলি হিস্টেরেক্টমির বিকল্প, যাকে আমরা বলি মিনিমালি ইনভেসিভ সার্জারি। এর মধ্যে কপারটি জাতীয় একটি যন্ত্র বা মিরেনা আমরা জরায়ুর ভেতরে ঢুকিয়ে দিতে পারি, তাতে ইউটেরাস বাদ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা পড়ে না, পেট কাটার দরকার হয় না এবং হিস্টেরেক্টমি করে যে ব্লিডিং কমানো যেত বা টিউমার কমানো যেত তা এই মিরেনার মাধ্যমে কমানো যায়। এখন আরও নতুন চিকিৎসা পদ্ধতি আসছে যার নাম হলো এন্ডোমেট্রিয়াল অ্যাবলেশন। জরায়ুর ভিতরের যে লাইনিং সেটি মোটা হয়ে অত্যন্ত ব্লিডিং হয়। এবার কিছু আলো বা কারেন্টের মাধ্যমে আমরা যদি জরায়ুর ভিতরের লাইনিংটাকে পাতলা করে দিতে পারি বা পুড়িয়ে দিতে পারি, তখন মহিলাদের ব্লিডিং অটোমেটিক্যালি কমে যায়। তার নাম এন্ডোমেট্রিয়াল অ্যাবলেশন। এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে এই ধরনের মিনিমাল ইনভেসিভ পদ্ধতিগুলি মহিলারা বেশি ব্যবহার করছেন এবং তারা হিস্টেরেক্টমির মতনই তারা উপকৃত হচ্ছে। তো হিস্টেরেক্টমি সবসময় একমাত্র বিকল্প নয়।
এবার ম্যাডাম আমরা হিস্টেরেক্টমির বিষয়ে আরেকটু জানবো। হিস্টেরেক্টমির ধরনগুলো কি কি, কি কি ধরন রয়েছে?
আচ্ছা, প্রথম হচ্ছে হিস্টেরেক্টমির ধরন মানে টাইপস অফ হিস্টেরেক্টমি, আর একটা হচ্ছে রুট, যে কোন জায়গা দিয়ে কি কেটে বাদ দিয়ে আমরা হিস্টেরেক্টমি করব। প্রথম হচ্ছে টাইপ। এবার হিস্টেরেক্টমিতে যদি শুধু জরায়ুটা বাদ যায় তাকে আমরা বলি টোটাল হিস্টেরেক্টমি। অনেক সময় এত বেশি ব্লিডিং হয় যে শুধু জরায়ুর উপরটা আমরা বাদ দিতে পারি, কিন্তু জরায়ু মুখ বা সার্ভিক্স বাদ দিতে পারি না। তখন আমরা সেই পদ্ধতিটাকে বলি সাবটোটাল হিস্টেরেক্টমি, মানে পুরো জরায়ু বাদ যাচ্ছে না। অনেক সময় শুধু জরায়ু নয়, জরায়ুর সঙ্গে আমরা ফ্যালোপিয়ান টিউব এবং ওভারি বা ডিম্বাশয় বাদ, তখন তাকে বলা হয় total abdominal hysterectomy with bilateral salpingo oophorectomy. আমি জানি এগুলি ডাক্তারি ভাষায় খটোমটো নাম, কিন্তু এইটুকু না বললে আমি পরের পদ্ধতিগুলো বোঝাতে পারবো না। এবার রুট, কিভাবে হিস্টেরেক্টমি অপারেশন করা যায়। আগে ছিল আমরা পেট কেটে বা পেটে একটা বেশ বড় কাটা দিয়ে আমরা অপারেশনটা করতাম, তাকে বলা হতো অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি। তারপরে দেখা গেল ল্যাপারোস্কোপি বা মাইক্রো সার্জারি পদ্ধতিটি আসার পরে আমরা পেটে চারটে ছোট্ট ছোট্ট হাফ ইঞ্চি ফুটো করে এই হিস্টেরেক্টমি অপারেশনটা করতে পারি, তার নাম হলো ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি। আবার কিছু কিছু মহিলা যাদের জরায়ু মাসিকের রাস্তা বা ভ্যাজাইনা দিয়ে নিচে নেমে আসে, তাদের আমরা ভ্যাজাইনাল রুটে হিস্টেরেক্টমি করতে পারি। এই পদ্ধতির নাম ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি। তো এই বিভিন্ন রুট আছে, বিভিন্ন ধরন আছে, তাদের সুবিধা আছে, অসুবিধা আছে।
এই অল্প বয়সী নারীদের ক্ষেত্রে হিস্টেরেক্টমির কি কি ঝুঁকি থাকতে পারে বলে আপনি মনে করেন?
হিস্টেরেক্টমির একটা সমস্যা হচ্ছে, হিস্টেরেক্টমি মানে জরায়ু বাদ দেওয়া, এরপরে পিরিয়ড হবে না বা মাসিক হবে না এবং বাচ্চাও হবে না। তো এই দুটো ড্রব্যাক আছে, এটা জেনেই মহিলাদের এই অপারেশনটা করতে হয়। সুপ্রিম কোর্টের এখন অনেক নিয়ম এসেছে হিস্টেরেক্টমি পদ্ধতিটি নিয়ে। বলা হচ্ছে যদি ভীষণ ব্লিডিং হয় শুধু জরায়ু বাদ দিন, 40 বছর বয়স না হলে মহিলাদের এই হিস্টেরেক্টমি করতে তারা বারণ করছে, এবং 40 বছর বয়সের আগে কেন করতে বারণ করছে? তার কারণ এই অপারেশনটা আগে করলে ওভারি বাদ যায় এবং ইস্ট্রোজেন বলে একটি হরমোন আছে, যেই অপারেশনটি করা হয় এবং তার সঙ্গে ওভারি বাদ দেওয়া হয় তখন ইস্ট্রোজেন হরমোন ভীষণভাবে মহিলাদের শরীরে কমে যায়। তো তার ফলে কি হয়, মেনোপজ তৈরি হয়। মেনোপজ মানে ঋতুস্রাব বন্ধ হওয়া, এবং যেই হিস্টেরেক্টমি এবং ওভারি বাদ দেওয়া হয়, ইস্ট্রোজেন হরমোনটি কমে যাওয়ার জন্য মহিলাদের শরীরে অকাল বার্ধক্য চলে আসে। যেমন প্রচণ্ড গরম লাগতে শুরু করে, প্রেশার বাড়তে শুরু করে, হাড় ক্ষয়ে যায়, শরীরে ব্যথা হয়, ক্লান্তি হয়, এই অনেক সমস্যা হয়। ফলত সারা জীবন মহিলাদের ইস্ট্রোজেন হরমোন বাইরে থেকে ওষুধের মাধ্যমে দিতে হয়। তাই হিস্টেরেক্টমি অপারেশনটি যদি 40 বছর বয়সের আগে করা হয় তাহলে এই বড় সমস্যাটি মহিলাদের শরীরে উপলব্ধ করা যায়। সেই জন্যে খুব দরকার ছাড়া আমরা সবসময় বলি রোগীদের 40 বছর বয়সের আগে এই অপারেশনটি না করতে। এবার এমন অনেক কন্ডিশন আছে যখন ওষুধ কাজ করলো না বা এত ব্লিডিং হচ্ছে যে তার রক্ত কমে অ্যানিমিয়া হয়ে গেল, তখন আমরা বাধ্য হই অপারেশনটি 40 বছর বয়সের আগে করতে।
ম্যাডাম, এবার যেটা প্রশ্ন আসে যে এই অস্ত্রোপচারের পর কতদিন বিশ্রাম প্রয়োজন বা তার পরবর্তীকালে কি কি নিয়ম মেনে চলাটা জরুরি?
হিস্টেরেক্টমি অপারেশনটি বিভিন্ন রুটে করা হয়। পেট কেটে অপারেশন যেটি হয় তার একরকম বিশ্রাম, ল্যাপারোস্কোপির পরে একরকম বিশ্রাম এবং ভ্যাজাইনাল হিস্টেরেক্টমির পরে একরকম বিশ্রামের অ্যাডভাইস আমরা দিই। সাধারণত যদি মাইক্রো সার্জারি বা ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি করার পরে ইউটেরাস বাদ দেওয়া হয়, তখন আমরা মহিলাদের বলি যে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার পরে 15 দিন মতন বাড়িতে বিশ্রামে থাকতে হবে। এবার এই বিশ্রামটি কি, উনি বেড রেস্টে থাকবেন না, কিন্তু সিঁড়ি ভাঙা, ভারী কাজ করা বা অতিরিক্ত পরিশ্রম করা এগুলো উনি করতে পারবেন না। হাঁটাচলা করতে পারবেন, খাওয়া হালকা করবেন, ভারী 5 কেজির বেশি ভারী জিনিস তুলবেন না এবং পেটে যে সেলাইগুলি দেওয়া আছে তাতে জল লাগাতে মহিলাদের বারণ করা হয়। এবার এটাই যদি পেটে বড় কেটে বা অ্যাবডোমিনালি হিস্টেরেক্টমি করা হয় তখন বাড়িতে বিশ্রামের সময়সীমাটা 1 মাস হয়ে যায়, কারণ একটা বড় কাটা ভেতর থেকে জুড়তে অনেক সময় লাগে। ভ্যাজাইনাল হিস্টেরেক্টমিতে একটা সুবিধা হচ্ছে আমাদের পেটে কোনো কাটা নেই বা ছোট ফুটো নেই, তাই এই অপারেশনের পরে 10 থেকে 15 দিন মহিলারা বিশ্রাম নিতে পারেন। ওনাদের কাটা জায়গায় জল লাগানোর এই প্রবলেমটা নেই, কিন্তু ভ্যাজাইনাল রুটে অপারেশন করার জন্য ভেতরে ভ্যাজাইনা দিয়ে স্টিচ দিতে হয়, তো সেই জন্য এই স্টিচে সিটস বাথ বা গরম সেক দেওয়ার প্রয়োজন হয়, যাতে ভ্যাজাইনার স্টিচগুলো ভালোভাবে হিল করতে পারে।
এই হিস্টেরেক্টমির পর সন্তান ধারণের ক্ষেত্রে বা শারীরিক হরমোনের কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়?
আচ্ছা, হিস্টেরেক্টমি অপারেশন মানে ইউটারাস বা জরায়ু বাদ দেওয়ার অপারেশন। এবার গ্রামের মহিলারা জরায়ুকে বাচ্চার ঘর বলেন বা বাচ্চা দানি বলেন। তো জরায়ু বাদ যাওয়া মানেই স্বাভাবিকভাবে সন্তান ধারণের ক্ষমতা থাকে না। এবার কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে একটা অপারেশন করতে গিয়ে 30-32 বছরের মহিলা, যার তখনও সন্তান ধারণের ক্ষমতা আছে, তার এমন রক্তপাত হলো যে আমাদের বাধ্য হতে হলো এই জরায়ু বাদ দেওয়ার। এবার সেই কন্ডিশনটাকে বলা হয় অবস্টেট্রিক হিস্টেরেক্টমি। সিজারিয়ান সেকশন বা ডেলিভারির পরেও কিন্তু এমার্জেন্সি হিস্টেরেক্টমি করতে হয় বা জরায়ু বাদ দিতে হয়। এবার তারপরে সেই মহিলাটি কিন্তু স্বাভাবিকভাবে সন্তান ধারণে সক্ষম হবেন না, কিন্তু যদি তার ওভারি থাকে এবং পরবর্তীকালে তিনি আরেকটি বাচ্চা নিতে চান, তখন সারোগেসির মাধ্যমে টেস্ট টিউব বেবির এই পদ্ধতিটি ফলো করে তিনি সন্তান ধারণে সক্ষম হতে পারেন। কিন্তু হিস্টেরেক্টমি অপারেশনের পরে স্বাভাবিকভাবে মা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই অপারেশনের পরে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে কতদিন সময় লাগতে পারে?
আজকাল বেশিরভাগ মহিলারাই চাকরি করেন, বাইরে কাজে যান। তো যদি ল্যাপারোস্কোপি করে হিস্টেরেক্টমি করা হয় তাহলে আমরা বলি যে আমরা 10 থেকে 15 দিন পরে পেটের ওই ছোট ফুটো স্টিচগুলো কেটে দেব। স্টিচগুলো সব ঠিক থাকলে উনি 10-15 দিন পরে নিজের স্বাভাবিক কাজে ফেরত যেতে পারেন। কিন্তু যে স্বাভাবিক কাজ সেগুলি আস্তে আস্তে করতে হবে। তো প্রথমে অপারেশনের 10-15 দিন পর থেকে ধীরে ধীরে সিঁড়ি ভাঙবেন, বাইরে বেরোবেন, হালকা কাজ করবেন, কিন্তু অতিরিক্ত কাজ করতে আমরা তাদের বারণ করি। আস্তে আস্তে যখন এই হালকা কাজ বা টুকটাক বাড়ির কাজগুলো তিনি করতে সক্ষম হন, তারপরে আরো 15 দিন পরে আমরা তাকে পুরনো জীবনযাত্রায় ফেরত যেতে বলি, যখন তিনি ভারী জিনিস তুলতে পারবেন, গাড়ি চালাতে পারবেন, বাইরে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবেন। এবার এটাই যদি পেট কেটে বা অ্যাবডোমিনাল ওপেন হিস্টেরেক্টমি করা হয়, তাহলে আমরা বলি অপারেশনের 1 মাস পর থেকে তিনি ধীরে ধীরে বাইরে বেরোতে পারবেন এবং অপারেশনের 1.5 মাস পরে তিনি স্বাভাবিক কাজে যেতে পারবেন। খাওয়া দাওয়ারেও কিছু লিমিটেশন বা রেস্ট্রিকশন আছে। প্রথম প্রথম যতক্ষণ সেলাইগুলো হিল করছে, বাইরে থেকে চামড়াটা জুড়ছে, তখন প্রথম 15 দিন আমরা পেশেন্টদের বলি যে একটু বাইরের খাবার, অতিরিক্ত টক, অতিরিক্ত মিষ্টি বা অতিরিক্ত ঝাল খাওয়াটা বারণ। সেলাই একবার জুড়ে গেলে, স্টিচগুলো কাটা হয়ে গেলে তিনি সব রকম খাবার খেতে পারেন।
এবার আমরা একটু জানতে চাইবো যে অনেক ক্ষেত্রে কিন্তু এখনকার দিনে মহিলাদের মধ্যে অনেক হিস্টেরেক্টমি নিয়ে অনেক বহু ভুল ধারণা বা বিভ্রান্তি ছড়িয়ে রয়েছে, এগুলো সম্পর্কে আপনি যদি একটু জানান, সকলকে একটু সচেতন করেন।
হিস্টেরেক্টমি সম্বন্ধে বহু লোক যারা শিক্ষিত তাদের মনেও অনেক ভ্রান্ত ধারণা আছে। 1 নম্বর ধারণা যে হিস্টেরেক্টমি হলো মানে আমার শরীরের একটা অর্গান বা অংশ বাদ চলে গেল, আমি আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না। ব্যাপারটা কিন্তু একেবারেই তাই নয়। এইটুকু মনে রাখবেন যে হিস্টেরেক্টমি অপারেশনটা করাই হচ্ছে যাতে আপনি একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারেন। অনেক মহিলারা তাদের জরায়ু থেকে এমন ব্লিডিং হয় যে তাদের বারবার ব্লাড দিতে হয় এবং তারা স্বাভাবিক কাজ করতে পারেন না, তারা বাইরে বেরোতে পারেন না, অতিরিক্ত যন্ত্রণা বা অতিরিক্ত রক্তপাতের জন্য তারা বেড রিডেন হয়ে যান। তো সেই কন্ডিশনে একটা বড় টিউমার থাকলে তখন তাদের হিস্টেরেক্টমি করা হয়। তাই হিস্টেরেক্টমি করা মানেই আপনি এরপরে একটা সময়ের পরে আপনি স্বাভাবিক জীবন ধারণ করতে পারবেন, আপনি আপনার কাজ করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, আগে যা যা করতেন তাই করতে পারবেন। আরেকটা জিনিস যে হিস্টেরেক্টমি মানেই হরমোন দিতে হবে সেটাও নয়। অনেক সময় 40, 42 বা 45 বছর বয়সে হিস্টেরেক্টমি যখন করা হয় তখন ওভারির ইস্ট্রোজেন সিক্রিশনের স্বাভাবিক ক্ষমতা এমনিই কমে গেছে। এইটুকু মনে রাখবেন যে 45 বছর বয়সের পরে ভারতীয় মহিলাদের মেনোপজ স্বাভাবিকভাবেই শরীরে আসে। তো আপনার শরীর আর 5টা মহিলার থেকে আলাদা নয়, সব সময় আপনাকে ইস্ট্রোজেন হরমোন খেয়ে যেতে হবে না। অনেক সময় আমরা কিছু ভিটামিন দিই, সেই ভিটামিন খেয়েই আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আরেকটা হচ্ছে হিস্টেরেক্টমি হওয়ার পরে আমি এবং আমার স্বামী স্বাভাবিক শারীরিক সম্পর্ক করতে পারবো না, এইটাও একটা ভুল ধারণা। হিস্টেরেক্টমি অপারেশন করার 1.5 থেকে 2 মাস পরে আপনি এবং আপনার স্বামী স্বাভাবিক জীবন যাপন করতে পারেন বা সেক্সুয়াল রিলেশন মেনটেন করতে পারেন।
সুতরাং দর্শক বন্ধু, আজকের এই আলোচনা থেকে আমরা জানলাম হিস্টেরেক্টমি একটি বড় সার্জারি হলেও হিস্টেরেক্টমি মানেই সব শেষ এমনটা কিন্তু একেবারেই নয়, বরং ঠিক এর উল্টোটা, আপনার সমস্যা সমাধান করে আপনাকে সুস্থ স্বাভাবিক জীবন দান করাই কিন্তু এই হিস্টেরেক্টমির উদ্দেশ্য। কাজে হিস্টেরেক্টমি কখন প্রয়োজন, কাদের প্রয়োজন, এ বিষয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সচেতন থাকুন। যদি আর কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তীতে আবার আলোচনা করবো ম্যাডামের সঙ্গে। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।